আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। তাশখন্দ থেকে সমরখন্দ যাচ্ছি আজকে সতেরোই এপ্রিল, শার্ক ট্রেনে করে। bullettrain পাইনি, তো bullettrain যদি আপনারা না পান এই ট্রেনটায় করে যেতে পারেন। আমি এখন এই ট্রেনের ভেতরের অবস্থা দেখাবো এবং বিস্তারিত আপনাদেরকে বলবো। দেখেন ট্রেনের ভেতরের অবস্থা, সিটগুলো খুবই ভালো। এই যে বাংলাদেশি এক ভাই সমরখন্দে যাচ্ছে, এই যে আরেক ভাই। কেমন লাগতেছে ভাই?
ভালো লাগছে,
ভালো লাগতেছে। তারপরে যে এদিকেও আছে। আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? অভিজ্ঞতা একদম। ও উনি দেখাচ্ছে যে খুবই রিল্যাক্স, খুবই বড় স্পেস এবং সিটগুলো কিন্তু বিমানের চাইতেও উন্নত, বিমানের বিজনেস ক্লাসের চাইতে উন্নত।
স্পেস দেখছেন? স্পেশিয়াস।
আর অনবরত এখানে বিভিন্ন সুন্দর সুন্দর ইয়ে দেখাচ্ছে।
I think
তো বুলেট ট্রেনের টিকিট না পাইলে আপনারা এই ট্রেনটা করে যেতে পারেন। এই ট্রেনটা হলো sharqtrain, যেমন তাশখন্দ থেকে সমরখন্দ সাড়ে বারোশো টাকা লাগে, আরো কম, মূলত এগারোশো কত। যেমন বুলেট ট্রেনটা আপনাদেরকে কম করে হলে এক দেড় মাস আগে কাটতে হবে, কিন্তু এটা ট্রেন, এটার টিকিট আপনি চাইলে চার পাঁচ দিন আগেও পেতে পারেন, এক সপ্তাহ আগেও পেতে পারেন। সে টিকিট কাটার সিস্টেম সে একই, উজবেক রেলওয়ে যেটা গুগলে সার্চ দিলে ওদের ওয়েবসাইটটা দেখাবে। ওখানে sharqtrain, sharqtrain এবং এটা সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখবেন এত চমৎকার। এবং এখানকার ট্রেন জার্নিগুলো আপনারা দেখছেন, এখানে এক্সট্রা কোনো মানুষ কিন্তু প্ল্যাটফর্মেও আসতে পারে না। খুবই নিরিবিলি, খুবই আরামদায়ক। সমরখন্দ থেকে তাস তাশখন্দ থেকে সমরখন্দ এটা সাড়ে তিন ঘন্টা লাগে, বুলেট ট্রেনে দুই ঘন্টা দশ মিনিট লাগে। বুলেট ট্রেনে দুই হাজার টাকা ভাড়া, প্রায় একুশশো টাকা। আর এটাতে ভাড়া আপনি সাড়ে বারোশো টাকা থেকে একটু কম। তো যেহেতু আমরা অনেকেই যারা অনেক আগ থেকে প্ল্যান করবেন, এক দেড় মাস আগ থেকে কনফার্ম প্ল্যান করবেন, তারা কিন্তু বুলেট ট্রেনের টিকিটটা কেটে ফেলতে পারেন। আর কেউ যদি রিসেন্টলি যে দুই এক সপ্তাহের মধ্যে প্ল্যান করেন ব্যক্তিগতভাবে, আর তখন আপনারা এই শার্ক ট্রেনে টিকিট কাটতে পারেন। আর কোনো এজেন্সি বা কারো মাধ্যমে আসতে গেলে তাদেরকে তারা সেভাবে করতে পারবে। আমি জানি যে অনেক এজেন্সির যারা ট্যুরিজম নিয়ে কাজ করেন তারাও আমার সাথে আমার ভিডিও দেখেন এবং অনেকের সাথে এই যে লাস্ট ফ্লাইটে আসলাম দেখা হলো, তো তারা তো তথ্যগুলো জানেন। সালামু আলাইকুম। I will go inside.
This is Samarkand Samarkand Road.
Oh, we already reach. আচ্ছা, আমি একটু No, just, I can I just show one, one second, one second. তো আমরা মোটামুটি সমরখন্দে পৌঁছে গেছি। এটার এবং এটার ভেতরে যে আপনার রেস্টুরেন্টও আছে, এটা হলো রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ভেতরেও কিন্তু খাওয়া দাওয়া করতে পারেন। এই যে সবাই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতেছে, একদম এটা সম্পূর্ণ এসি। সালাম আলাইকুম। এই যে এখানে খাবার দাবার, সব ধরনের খাবার দাবার আছে, বিস্কিট থেকে শুরু করে, এবং এদের কাছেও ইয়ে পাওয়া যায়। এটা একদমই সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। দেখেন কি সুন্দর সিস্টেম। তো আসলে এবার ভিন্ন একটা রোলে উজবেকিস্তানে আসা, আশা করা যায় সামনের মাসও, মে মাসও উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান নিয়ে একটা ইয়ে হবে। যারা আসতে চান যোগাযোগ করতে পারেন। তো ভালো লাগবে। আমরা সমরখন্দে পৌঁছে গেলাম। এখন পরিবেশটা অনেক সুন্দর, গাছে গাছে ফুল, এবং মে মাসে যারা আসবেন তারা স্ট্রবেরি এবং চেরি খেতে পারবেন। তো যারা আসতে চান একটু ইমরানের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাকেও হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one eight one six পনেরো তেষট্টি পঞ্চাশ, zero one eight one six পনেরো তেষট্টি পঞ্চাশ। এই নাম্বারে আপনারা আপাতত হোয়াটসঅ্যাপ করতে পারেন, যেহেতু আমি এখন উজবেকিস্তানে কল ঢুকবে না। তো আপনারা যারা ব্যক্তিগতভাবে আসবেন এই ট্রেনটা চুজ করতে পারেন, যেটা বললাম S H A R K, shark লেখা থাকবে ওখানে, এবং লগ ইন করে আপনারা বিস্তারিত ট্রেন টিকিট কাটতে পারেন। একটু জটিলতা আছে, যারা করার অভিজ্ঞতা নাই, আপনার ক্রেডিট কার্ড থাকা লাগবে। বাট যদি আমার থেকে কোনো হেল্প লাগে তাহলে আমাকে নক দিয়ে, আমি অনেকেরই টিকিট কেটে দিছি। তো যে কাউকে হেল্প করতে পারবো অবশ্যই, যদি সময় থাকে, আগে থেকে বললে হয়তো বা ইয়ে করা যাবে। সংযোগস্থল, এখানে কেউ দাঁড়ায় কোনো সিগারেট টিগারেট খায় না, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার এটা হলো টয়লেট, এখন লক করে ফেলছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন, টিস্যু থেকে শুরু করে সাবান সব কিছুই আছে। আমরা হ্যাঁ তো আমরা সমরখন্দ পৌঁছে গেছি, নামবো এখনই ওখানে। তো ভিডিওটা শেষ করলাম, আমরা এখনই চলে আসছি সমরখন্দে। এ নিয়ে সপ্তম বা অষ্টম বার আসা হয়েছে, তবুও ভাল লাগে। তো সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।